অবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠনের আহ্বান জানিয়ে বিএনপি বলেছেন, তা না হলে রাজনৈতিক শূন্যতা দেখা দেবে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মুহাম্মদ ইউনূসের নাম ছাত্রদের প্রস্তাব করা নিয়ে বলেছেন, বিএনপির কাছে নাম চাইলে তারা নাম দেবেন, তবে ছাত্রদের ওপরও তাদের পূর্ণ আস্থা রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন বলেও আশা প্রকাশ করেছেন তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
এখন অ্যারোগেন্স, ভেঞ্জিয়েন্স এগুলোর কোনো স্থান নেই। আপনার স্থান নেই কোনো প্রতিহিংসা বা প্রতিশোধ গ্রহণের। এখন যেটা প্রয়োজন, ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে জনগণকে সংহত করে আপনার এই অর্জিত স্বাধীনতাকে সংহত করা, সুসংহত করা।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠক শেষে এভাবেই বক্তব্য শুরু করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকার নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে কি কি বিষয় আলোচনা হয়েছে তা জানিয়ে অবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করার কথা বলেন।
এই সংসদের যেটা একটা ডামি সংসদ, যেটা বিনা ভোটে নির্বাচিত, তারও কোনো এখন এই মুহূর্তে কোনো কার্যকারিতা নেই। সুতরাং এটাকে 24 ঘন্টার মধ্যে ভেঙে দিয়ে একটা ইন্টারিম গভর্নমেন্ট বলেন বা একটা নিরপেক্ষ সরকার বলেন, তা গঠন করা হবে এবং তাকে 3 মাসের মধ্যে তারা নির্বাচন করে তারা আপনার একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছেন ছাত্ররা। এ নিয়ে দলের অবস্থান তুলে ধরেন মির্জা ফখরুল।
তখনই আমাদেরকে ডাকবেন, আমরা অবশ্যই আমাদের যেটা নাম প্রস্তাব সেই প্রস্তাব আমরা দেব। তবে আপনাদের একটা কথা বলে দিই, ছাত্রদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, এই আস্থা আমাদের আছে এবং আমরা তাদের প্রতি, তাদের আন্দোলনের সঙ্গে একাত্মবোধ করেছি, তাদের সঙ্গে আমরা একাত্মবোধ করছি। তবে আমরা প্রত্যাশা করব যে এখানে সর্বদলীয় ব্যাপারটার গুরুত্ব দেওয়া উচিত, যে জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মির্জা ফখরুল জানিয়েছেন, কোনো ধরনের অরাজকতা যেন না হয় তা নিয়ে সবাইকে সজাগ থাকতে বলেছেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শিগগিরই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলেও আশা প্রকাশ করেছেন মির্জা ফখরুল।
ম্যাডাম প্রথম যে কথাটা বলেছেন যে সবাইকে শান্ত হতে বলো, আর এখানে এখন এমন কোনো ধরনের সিচুয়েশন তৈরি যেন না হয় যাতে অর্জিত বিজয় আবার ছিনিয়ে না নিয়ে যায় কেউ, এবং জনগণকে তিনি অ্যালার্ট থাকতে বলেছেন যে এই বিজয় যেন কেউ ছিনিয়ে নিতে না পারে। ধন্যবাদ। উনি যখনই মনে করবেন now he can come back, আমরা অলরেডি তাকে আমাদের অনুরোধ জানিয়েছি যেন দ্রুত চলে আসেন।
গুলশান কার্যালয়ের সামনে মিছিল নিয়ে এসে অবস্থান করছেন বিএনপির নেতাকর্মীরা। Rahul Roy, Channel I, Dhaka.